ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে। অন খোয়াই নদীতে ডুবাইলে কাম হইব? হ্যাঁ, এটা প্রেম সাগর। আর ওয়াজ যে কিতা রাখি বেটা ভিতরে জানোস না তো, যে কোনো মুহূর্তে রং পাল্টাইলাম। দেখছ না কথা যে কইছত, এই চল্লিশটা এই পঁয়ত্রিশ মিনিট যে ওয়াজ করছি, কোন আওয়াজ এসে মুগ্ধা। আর প্রথম তো আমার পরে নিশিরাই তো হইব রে, কি আশা আশিটা করছিন, আন্দাজ পাইছ না তাহিরি কি জিনিস। ও তুই ডুব দিলে রূপ, একটা মশলা দে। ও তুই রূপ দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবি তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি, দিলের কথা কইতাম নি, দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। কথা কন ঠিক কিনা? ওরে দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। ওর আছে সেই নদীর ওই গভীরে রে, ওরে সেই নদীর গভীরে রে আছে মানিকার রতন, আছে মানিকার রতন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। নবীনা মানে যাহারা, কইতাম নি কইতাম নি কইতাম নি, নবীনা মানে যাহারা হান্ড্রেড পার্সেন্ট গাট্টি তারা।
হাত তুলে বল, ঠিক কিনা বল? আমি তুচ্ছ হতে পারি, আমি অত্যন্ত নিম্ন হতে পারি, আমার কিছু না থাকতে পারে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার অন্তরে হুব্বে রাসূল আছে। আমরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি, জীবন দিয়ে দিব কিন্তু ঈমান দিব না। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
কথা বলেন ঠিক কিনা? আমরা নবীর পক্ষে আছি না নাই? কবরে আমার নবী থাকার ক্ষমতা আছে না নাই?
আমার নবীকে কবরে থাকার ক্ষমতা দিয়েছেন কে?
এই জন্য বলছি আমরা নবীরে মানি, নবী কবরে থাকবে সেটা অন্তর থেকে জানি। আমি জানি এই কথাগুলো বললে নিন্দা হবে, জিন্দা থাকলে নিন্দা হবেই।
পিছনের মানুষ বাজারে কি বলবে সেটা দেখার সময় নাই।
আমার চোখের সামনে তো মদিনার সবুজ গম্বুজ, যেহেতু আমার চোখে সেই গম্বুজ,
ওই নিন্দুকের নিন্দায় কান দেওয়ার সুযোগ নাই।
আমি এইটা I know that, জিন্দা থাকলে নিন্দা হবে, প্রশংসা হবে স্মরণ সবাই। এটাই বাস্তব, এটাই ইউনিভার্সাল ট্রুথ, এটাই সত্য। কথা বলেন ঠিক কিনা? তাই সেই নবীর মহব্বত রেখে
এবং আমার নবীর মহব্বতে
আল্লাহর জিকির আমরা চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? কারা কারা চাই দুই হাত তুলে দেখে স্লোগান লাগান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, লক্ষ্মীপুরের সুন্নি সভা।
আল্লাহু আকবার জোরে বলুন, আর জোরে বলুন আল্লাহু আকবার। বাজান, মা বোনদের কাছে যাও, গিয়ে কিছু টাকা নিয়ে আসো। এই আদব রাখবা, সারা রাত কাটাই দিছে না, আধা ঘন্টা লেগে কি তা চললে জায়গা রানতে হো বাড়তে হ না। কিছু বাং তোমার কিছু বাংতি টিয়া লাগবো, কিছু টিয়া লাগবো? যে অনেকে তোমার পাগল কয়, কিরে তুমি কি পাগল? যে টিয়া চিনি হ্যাঁ পাগল না। এ রাখ, পেটটি বটবট করিস না। এই এই মাহফিলের প্যান্ডেলটা কি হইছে? তোর শেষ হইছে না? এই প্যান্ডেলটা হইছে না? প্যান্ডেলটা করে দিতাম নি? দিকালে দিক বিশ হাজার টাকা হইলে হইব নি? হইব? ওই তোর তুই কিতা বোঝস বেহুবডা। আমরা ফানজাতন মানিনি, কথা কও, ফানজাতন মানিনি। মা বাপ কবরে গেছে এমন লোক এখানে আসেনি। মা বাপের রুহের মাগফিরাতের জন্য এই জান্নাতের বাগানের প্যান্ডেলটার জন্য একটা লোক হাত তুলে কবেন, হুজুর আমি ফানজাতনের মহব্বতে পাঁচ হাজার টাকা প্রথম দিয়া দিলাম, এক বছর পরে টাকাটা দিবেন, হাত তোলেন। এই টাইমটা দোয়া কবুলের সময়, একটা লোক দেন পাঁচ হাজার টাকা, ইনশাল্লাহ দিবেন পাঁচ হাজার টাকা। এটা আমি লিখে ভাই আমি লিখুম দে, এই নামটা আমি লিখে দিয়ে যাই, আল্লাহ যাতে একটা দয়া করে এমন একটা দুঃখ আসেনি দেখতাছি। বিসমিল্লাহির রহমানির রহিম। লিখতে লিখতে কোন, লিখতে লিখতে
মাশাআল্লাহ।
লেখাটা কি কইলিছে কেরাইরা? এনামুল বাড়ি কো?
রহমতাবাদ, এই রহমতাবাদ আপনার আব্বা আম্মা আসেনি? আ বাপ গেছে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তার বাপ নাই, আমারও বাপ নাই। একটু কন, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। এই ছেলে বাপের জন্য হারিয়ে গেছে পাগলের মতন না? বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহ আমার এনামুলের আব্বার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ এই ছেলেটা পাগলের মতো এখন কাঁদতাছে, আল্লাহ তার আব্বার কবরটা আপনি জান্নাত বানিয়ে দেন। তার বাপ যদি আজকে বাচ্চা থাকতো, দেখেন না আমি এবারে কাঁদতাছে, তার বাপ যদি আজকে বাচ্চা থাকতো তাইলে তার আব্বা কত খুশি হইতো। আল্লাহ আল্লাহ তুমি এনামুলের আব্বার কবরটারে জান্নাতের বাগান বানিয়ে দাও। তার আম্মা জানকে, তার আম্মাকে আপনি নেক হায়াত দান করে দেন, বলে আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাজান একটা এনামুলের টাকা চাইছি পাঁচ হাজার পাইছি, প্যান্ডেল বাবদ বিশ হাজার টাকা চাইছি। আর একজন লোক হাত তুলে কবেন, হুজুর আমি আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আমি তিনটা হাজার টাকা দিব। এমন একটা লোক আসেননি হাত তোলেন, তিনটা হাজার টাকা দিবেন এমন গভীরত্র একটা লোক দেন তিন হাজার টাকা, আমি নিজের হাতে নামটা লিখতাম ইনশাল্লাহ। কে দিবেন তিন হাজার টাকা? বিসমিল্লাহ কইরা লিখতে লিখতে একটা লোক দেন, হুজুর আমি তিন হাজার টাকা দিব। এই কলমটা ভালো না, ভালো কলম তো। একটা লোক দেন এনামুলের মতন, একটা লোক দেন তিন হাজার টাকা এক বছর পরে আব্বা আম্মার জন্য। কয়ো টেহা জীবনে বহুত খাইছেন, এবার আব্বা আম্মার জন্য দেন তিন হাজার টাকা। এই পাঁচ হাজার একজন নিছি না, তিন হাজার টাকা আল্লাহ রাসুল মুর্শিদ তিনের প্রেমে একজন তিন হাজার টাকা। এই হাসবা না, একটা লোক দেন তিন হাজার টাকা, একটা লোক আসেনি দেখে দেখা যায় বাজান, দেখা যায় সাড়ে চারটা বাজে। মোহাম্মদ শান্ত কই বাড়ি কো?